এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদেরই সবারই প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধুরা, তোমাদের এই ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছে যে ফাইনালি বন্ধুরা তোমাদের PSC এবার ছ তারিখে তোমাদের রেজাল্ট জারি করে দিল। অবশেষে যে ছ তারিখে তোমাদের রেজাল্টটি জারি করেছে সেটা কীভাবে চেক আউট করবে তা পাঙ্খানা পাঙ্খানা তুলে ধরবো ছোটো ভিডিওটির মাধ্যমে। তাই ছোটো ভিডিওটি সবার কাছে রিকোয়েস্ট থাকলো স্কিপ না করে পুরো দেখো, এবং তোমরা যদি এইরকমই চাকরি সংক্রান্ত ছোটো বড় অফিসিয়াল আপডেট সর্বপ্রথম পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। কারণ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় অফিসিয়াল আপডেট সর্বপ্রথম তুলে ধরে সেটা তোমায় জানালাম। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও যদি ভিডিওটি ভালো লাগে, এবং লাইক শেয়ার কমেন্ট করে দিও। কারণ বন্ধুরা, তোমরা লাইক শেয়ার কমেন্ট করলে আমার পরবর্তী ভিডিওগুলো আনতে খুবই উপকৃত হয়। তাই বন্ধুরা, তোমরা লাইক শেয়ার কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মনে হলে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমাদের প্রত্যেক ভিডিওতে আমি একটা জিনিস তুলে ধরি, তোমাদের অফিসিয়ালিভাবে সব কিছু অফিসিয়ালিভাবে না তুললে আমার ভালো লাগে না। তোমাদের আমি যেটা দেখছি সেটা তোমাদেরও তো দেখা দরকার অফিসিয়ালিভাবে, অফিসিয়ালিভাবে সেই জন্য তোমাদের এটা আমি তুলে ধরবো যে কীভাবে চেক আউট করবে। বন্ধুরা, চেক আউট যদি সবাই করতে যাও, সবারই ফোনে দেখবে একটা করে গুগল অ্যাপস আছে, সবাই দেখবে আর ভালো করে, কেউ হুটোপাটা করবে না। গুগল অ্যাপসটা হয়তো অনেকে ব্যবহার করো না, যারা যারা ব্যবহার করো তারা তো জানোই যে গুগল অ্যাপস কোথায় থাকে, এবং যারা ব্যবহার করো না তারা একটু সার্চ দেখে তোমরা গুগল অ্যাপসে ঢুকবে, যে সার্চ বক্স এখানে অপশান পাবে, সেখানে সার্চ করে P S C dot W B dot gov dot in, P S C dot W B dot G P B dot in official website যদি গুগলে সার্চ করো, সার্চ করা করতে না করতে এরকম পেজ খুলে আসবে। এই পেজে প্রথমে যে লিঙ্কটা পাবে সেই লিঙ্কে ক্লিক করো, দেখবে আবার নতুন পেজ খুলে আসছে। যে নতুন পেজটা খুলে আসবে সেই পেজটা খুলে আসতে আবার একটু টাইম নেবে, ঠিক আছে? সেই লি পেজটা হয়তো তার কারোর তাড়াতাড়ি খুলতে পারে, কারোর একটু লেটে খুলতে পারে। আমি যে ভিডিওটা করব এরপর বাংলা ঘরে ঘরে ছেলেমেয়ে সবাই চেক আউট করবে, সার্ভার আরও প্রবলেম হবে, তাই সবাই একটুখানি ওয়েট করবে, দেখবে খুলে যাবে। দেখতে পাচ্ছ আমি বন্ধুরা এই লিঙ্কে ক্লিক, এখানে দেখবে বন্ধুরা ফাইনাল আমার পেজটা খুলে গেছে। এই যে পেজটা খুললো, এই পেজে বন্ধুরা তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করো, তারপর ভিউয়ার একটা অপশান আছে, সেখানে ক্লিক করো, দিয়ে দেখবে আবার নতুন পেজ খুলে আসছে। সেই ভিউয়ার অপশানে ক্লিক করলাম, দিয়ে দেখতে পাচ্ছ আবার নতুন পেজ খুলে আসছে, একটু টাইম নিচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ফাইনালি আমার পেজটা আবার নতুন ওপেন হয়ে গেছে। এই পেজের দ্বিতীয় নম্বর যে পিডিএফটা আছে সেই পিডিএফটা তোমরা ডাউনলোড করলে পেয়ে যাবে, ঠিক আছে? দ্বিতীয় নম্বর পিডিএফটা দেখতে পাচ্ছ, তো আমি ডাউনলোড করছি। দ্বিতীয় নম্বর পিডিএফটা ডাউনলোড করতে না করতে দেখতে পাচ্ছ ডাউনলোডিং হচ্ছে, আমার ডাউনলোড এবার করি, তোমরাও ডাউনলোড করবে, দিয়ে তোমাদের যেটা ফাইলে যে ফাইলে না হবে সেই ফাইলে তোমরা ওপেন করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ডাউনলোড চলছে। ডাউনলোড করতে না করতে দেখতে পাচ্ছ ডাউনলোড এবার মনে হয় পুরোপুরি হয়ে গেছে। এবার যে কোনো একটা ডিভাইস আমি কানেক্ট করে নিচ্ছি। তোমরা যে ডিভাইসে কানেক্ট করার ইচ্ছে কানেক্ট করে নিতে পারো, ঠিক আছে? যার যেটা ফোনে অ্যাপসে আছে তারা সেটাতে ওপেন করবে। আমি একটা অ্যাপসে করছি, সেটা দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে খুলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ফাইনালি খুলে গেছে। ডেটটা দেখতে পাচ্ছ ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। সবাই তো জানা যে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। ডেটটা দেখতে পাচ্ছ, দেখতে না দেখতে এখানে রোল নাম্বার, ক্যাটাগরি সব কিছু তুলে ধরেছে বন্ধুরা, সব কিছু তুলে ধরেছে এবং এখানে নাম্বারটা তুলে ধরেছে দেখতে পাচ্ছ। এবং তোমাদের মুখার্জি রোড কলকাতা সেটা এখানে তুলে ধরেছে একশো একষট্টি এসপি মুখার্জি রোড কলকাতা সাতাশ ক্লাস ছাব্বিশ এস তুলে ধরেছে। নাম PSC দেখতে পাচ্ছ এখানে নাম্বারটা তুলে ধরেছে টোয়েন্টি টোয়েন্টি, ঠিক আছে? এবং তোমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যে পদে নিয়োগ হচ্ছে সেটা বলেছে। বন্ধুরা তোমাদের যে প্রসেসে বললাম সে প্রসেসে চেক আউট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে লাইক করে কমেন্ট করো। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত থাক, তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখাবে। সে মধ্যে সুস্থ থাকো, ভালো থাকো, কোনো আতঙ্কিত কোনো হওয়ার কোনো কথা নেই, ফালতু তোমাদের গুজবে কান দেবে না। আমাদের চ্যানেলের উপর ভরসা রাখো, আমরা তোমাদের সব কিছু ভালো ভালো আপডেট তুলে ধরবো। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত থাক। জয় হিন্দ, জয় ভারত।